সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, যেটি বর্তমান সময়ে আপনার সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো, আলবেনিয়া সম্পর্কে এবং রাশিয়া সম্পর্কে। এখন বর্তমান সময়ে কে কোন দিক থেকে এগিয়ে এবং কোথায় ভিসা প্রসেসিং করালে অত্যন্ত দ্রুত সময়ে আপনারা ভালো কিছু করতে পারবেন এবং সেন্ট্রালে মুভ করতে পারবেন, সুযোগ সুবিধা কেমন থাকছে, কাজ কাম কেমন থাকছে, এই সমস্ত বিষয় নিয়ে যারা অনেকেই কিন্তু এমন এমন ভিডিও সার্চ করেন যে আমি যেহেতু ইউটিউবিং করি অনেক ক্ষেত্রে জানি, ঠিক আছে, যে কোন কোন কান্ট্রিগুলো আসলে বর্তমান সময় ভিসা ভালো দিচ্ছে এবং কোথায় গেলে বা কোনটার সাথে কোনটা পার্থক্য, এমন কিন্তু অনেকেই জানতে চান, এমন প্রশ্ন সবার মাথায় থাকে। তো বন্ধুরা, আমি আজকে প্রায় 4টে 5টি দেশ নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করব। আশা করছি আপনারা ভিডিও যদি সম্পূর্ণটা দেখেন তাহলে A to Z একটা ধারণা চলে আসবে, আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে কোনটা কি করা উচিত আপনাকে এবং করালে আপনার কোনটা করলে আপনার জন্য ভালো হবে। তো বন্ধুরা, প্রথমে আসলে দীর্ঘায়িত না করে একটি আলোচনা শুরু করি। প্রথম আমরা আলোচনা করব বন্ধুরা যে সার্বিয়া সম্পর্কে। সার্বিয়ার বিষয়টা নিয়ে অত্যন্ত ট্রেন্ডিং চলতেছে বাংলাদেশে বর্তমান সময়ে। বেশিরভাগ মানুষ কিন্তু রোমানিয়ার পরে সার্বিয়াকে আসলে প্রাধান্য দিয়েছে বেশি, কারণ আসলে ভাই যে যতই বলুক, আর অনেকেই বয়ান দেয় আমার কমেন্ট বক্সের ভিতরে যে ভাই গেমের কথা বলে, আরে ভাই ভিসা প্রসেসিং আমি করি, কিন্তু আমার বয়স তো আহামরি বেশি না, দেখা যায় 25-26 বছর বয়স, আমি তো সবার বিষয় বুঝি। এখন এখানে যে যতই পীর মুরিদ হয় সবাই কিন্তু গেম দেওয়ার ইচ্ছায় যায়। তো সেক্ষেত্রে আপনি কেন সার্বিয়াকে ডিসিশন নিলেন বা সার্বিয়াকে চুজ করতে পারলেন? আপনার যেহেতু 8 লাখ টাকা হচ্ছে, আপনি আরো কিছু দিয়ে বা 9-10 লাখ টাকা দিয়ে কেন আপনি অন্য কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারছেন না, সেনজেন কান্ট্রিতে? বা বয়ান দিলে মেজাজটা আসলে খারাপ হয়ে যায়, তারপরেও কিছু বলার নেই, আপনারা সম্মানীয় ভাই সবাই না। তো বন্ধুরা, আমি আলোচনা করব যে সার্বিয়াতে কিন্তু অনেকেই যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু সার্বিয়ার ভিসা কিন্তু খুবই সীমিত হয়েছে। আপনারা লিস্ট জেনেছেন যে 600 থেকে 700 মানুষ মাত্র বাংলাদেশ থেকে বিএমইটির মাধ্যমে সার্বিয়াতে প্রবেশ করেছে। অর্থাৎ সার্বিয়ার পরিস্থিতি কিন্তু খুবই ভালো না। ভিসা প্রসেস করা সম্ভব, কিন্তু দেখা যায় এখানে একটা লং প্রসেসের বিষয়, আর অনেক রকম জটিলতা থাকে, অনেক সময় বন্ধ থাকে এমবেসি, অনেক সময় ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আপনারা সবাই জানেন। আর কসোভো সম্পর্কে আমি বলবো যে কসোভো কিন্তু অনেক ভিসা বাংলাদেশিদেরকে দিয়েছে, কিন্তু আপনার সার্বিয়ার থেকে কসোভো কিন্তু বেশি পরিমাণ ভিসা দিয়েছে, কিন্তু সেখানেও খুব একটা ভালো অবস্থা নেই, কারণ বাংলাদেশে তারা এমবাসি পোর্টাল হস্তান্তর করার কারণে বেশ কিছুদিন কাজ অফ ছিল, তারপরে চালু করে আবারও কিন্তু বন্ধ করেছে। অর্থাৎ ডিরেক্টলি না বললেও বোঝা যাচ্ছে যে তারাও আমাদের বাংলাদেশিদের নেওয়ার খুব একটা উদ্বেগ নেই তাদের ভিতরে। আচ্ছা, এরপরে আপনি যদি মন্টিনিগ্রোর কথা বলেন, মন্টিনিগ্রো কিন্তু ভিসা এক প্রকার দেইনি, ঠিক আছে, খুবই সীমিত দিয়েছে। সেখানে অনেক অনেক সংখ্যক মানুষ কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু যারা, আর ভাই একটা জিনিস বুঝি না, বিজনেস যারা করে, বিজনেস কিন্তু আমিও করি, কিন্তু আমার কথা হলো একজন আমার মাধ্যমে যাক, আর আমি একজনকে দিয়ে আরো 10 জনের ব্যবসা করতে পারবো। ভাই পাসপোর্ট আমি কাজ না করতে পেরে পাসপোর্টগুলো নিয়ে রেখে আমার কি লাভ আমি বুঝি না। এতে গালাগালিও শুনবো, সাথে দেখা যায় আরো ব্যবসা নষ্ট। অর্থাৎ বন্ধুরা, মন্টিনিগ্রো অবস্থা কিন্তু খুবই খারাপ। আর এই জন্য আমি এসব কান্ট্রির কোনো রকম আমি পাসপোর্ট টাসপোর্ট নেই না, যেটা পারি সম্ভব সেটা নেওয়ার চেষ্টা করি। আর এক্ষেত্রে মন্টিনিগ্রোর বিষয়টা আপনি অনেকেই জানেন যে ট্রেন্ডিং এ আছে, মন্টিনিগ্রোর কোনো আপডেটই নেই এ সম্পর্কে। তবে আলবেনিয়ার একটা কথা, আলবেনিয়াতেও কিন্তু অনেক মানুষ আগে গিয়েছে, যে সময় রোমানিয়ার ভিসা প্রসেসিং হতো এবং যে সময় অনেক সংখ্যক মানুষ রোমানিয়াতে গিয়েছেন, সে সময়তে কিন্তু আলবেনিয়া ট্রেন্ডিং অবস্থায় ছিল, কিন্তু বর্তমান সময়ে স্থগিত। এখানে নিয়োগ দেওয়ার কথা ছিল, তারপর দেখা যায় ফ্লাইট হচ্ছে না, অনেকে ব্যাক দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো, সবাই যেহেতু ইউরোপ নিয়ে ভাবতেছেন, আসলে আমি কিন্তু যে দালাল হিসেবে কথা বলছি এরকম কিছু না, আমি জাস্ট ইউটিউবার হিসেবে আপনাদেরকে একটা সাজেস্ট করতেছি। আপনি সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো এবং আলবেনিয়া যে কয়েকটি অপরচুনিটি পাবেন, সে তার থেকে আমি মনে করি আপনারা যদি বর্তমান সময়ে রাশিয়াতে যান, তাও রাশিয়াতে আপনার খরচও কম হচ্ছে ওদের তুলনায়, আর এখানে সুযোগ সুবিধাও সেম এবং আপনি স্যালারিটাও সেম পাচ্ছেন, শুধু জাস্ট এশিয়ার ভেতরে অর্ধেক, ইউরোপের ভিতরে অর্ধেক। আর এখান থেকে কিন্তু আপনি অপরচুনিটি পাচ্ছেন যেটা আপনি আপনার ডকুমেন্টস পাবেন এবং আপনার ফ্যামিলি নিতে পারবেন, আপনার স্যালারি ঠিক আছে, থাকা খাওয়া কোম্পানি দেবে। ইভেন আপনি যে সুযোগটা খুঁজতে চান যে আমি ইউরোপের দিকে মুভ করতে চাই ইন ফিউচারে, সেক্ষেত্রেও কিন্তু আপনি বৈধভাবে এখান থেকে স্কিল ওয়ার্কার হিসেবে রাশিয়া থেকে আপনি বৈধভাবে সেনজেন কোনো কান্ট্রিতে ইজিলি যেতে পারবেন। সেটা হতে পারে Poland, German, France, Spain, Portugal, যেখানে যান। আর সেটা যদি আপনি না পারেন, এত খোলামেলা কথা বলা যায় না, তারপরেও দেখা যায় রাশিয়া থেকে কিন্তু অনেক সংখ্যক মানুষ যারা স্টুডেন্ট ভিসায় যায় রাশিয়াতে এবং ওয়ার্ক ভিসায় যায়, যে যেভাবে যে পারে আর কি ভিসায় যে, কিন্তু অনেকেই দেখা যায় স্টে করে, অনেকেই করেন না, তারা কিন্তু গেম দিয়ে চলে যায়। অর্থাৎ রাশিয়ার পাশে কিন্তু আপনার বেলারুশিয়ার ভিসা আপনার করা লাগবে না রাশিয়ার ভিসা হলে, সেক্ষেত্রে কিন্তু আপনি বর্ডারে যেই আপনি পাশেই সেনজেন পাচ্ছেন, যেটা আপনার পোল্যান্ড হবে, জার্মান হবে, জার্মানের পাশে ফ্রান্স, ইতালি, এগুলো তো আছে। আর আপনি সেনজেন কোনো কান্ট্রিতে ঢুকতে পারলেই কিন্তু আপনার আর কোনো সমস্যা হচ্ছে না, যে কোনো কান্ট্রিতে আপনি যেতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমি আসলে লোক নিচ্ছি এবং ভিসা করেছি, আর ফ্লাইটের অবস্থায় বিএমইটি কার্ড অবস্থায় আছে, দুই একজন করে ফ্লাইট হচ্ছে। আর অফিসিয়ালি এগুলো আমার তো লোক না, সেগুলো আমি অ্যানাউন্স করতে পারি না, যেগুলো আমার লোক সেগুলো নিয়ে আমি অ্যানাউন্স করার চেষ্টা করবো ইনশাল্লাহ সামনে। তো বন্ধুরা, আমি যে পাসপোর্ট নিচ্ছি বলে এরকম কিছু বলছি সেটা না, রাশিয়ার কাজ বর্তমান সময় এদের থেকে অনেক এগিয়ে এবং সুযোগ সুবিধার দিক থেকেও এগিয়ে, তাহলে আপনারা কেন অন্য কান্ট্রিতে যাবেন? তো যার যে মাধ্যম আছে সে সেখান থেকে যেতে পারেন। আর যারা ভালো মাধ্যম খুঁজতেছেন চাইলে আমাকে নক করতে পারেন, আমিও কিন্তু ফাইল নিচ্ছি, দিবেন কি না দিবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি জাস্ট সাজেস্ট করলাম। ধন্যবাদ, ভালো থাকুন, আজকের ভিডিও পর্যন্তই।